নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে সজনে পাতার বড়া। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সজনে শাক বা সজনে পাতা আমি নিয়ে নিয়েছি। শাকগুলোকে আমি ভালোভাবে বেছে নেব। আমি এখানে শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, সেটাই আমি নিয়ে নেব। আর নিয়ে নেব স্বাদ অনুসারে নুন, আর এখানে নিয়ে নেব সামান্য হলুদ গুঁড়ি, আর নিয়ে নেব এখানে ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ি, আর এখানে আমি নিয়ে নেব তিন চামচ চালের গুঁড়ি। এখানে আমি বেসন ব্যবহার করছি না, কারণ চালের গুঁড়ো দিয়ে যদি বড়াটা ভাজা হয় বেশ মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এবার আমি সব কিছু ভালোভাবে একটু মেখে নেব। আমি এখানে মেখে নিয়েছি। আমার একটু জলের প্রয়োজন হবে, তাই আমি একটু জল দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। আমি সুন্দরভাবে এখানে মেখে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, সজনে পাতার মিশ্রণ থেকে আমি এইভাবে বড়ার আকারে করে দিয়ে দেবো। সবগুলো আমি একে একে দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেলে আমি এক পাশ হয়ে গেলে আমি উল্টে নেব। উল্টে পাল্টে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে বড়াগুলোকে ভেজে নেব। অপর পাশ হয়ে গেলে আমি উল্টে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমার এখানে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই আমি এভাবে সার্ভ করলাম। তৈরি হয়ে গেছে সজনে পাতার বড়ার রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে সজনে পাতার বড়া বানিয়ে খাবেন। আশা করি দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।